তো এই দিকটা ঘুরে একটু দেখে আসি।
দেখতে পাচ্ছ
চাঁদপাড়া আসলাম বহুদিন বাদে, এইখান থেকে বাংলাদেশে বেশি দূর না।
আমরা যাব সেই যে জঙ্গলে।
মঙ্গল করতে
আমাদের কাজ এখন হচ্ছে ঘুরে বেড়ানো, কালকের দিয়ে হবে কাঁচ লাগানো।
ডিউটি।
তাহলে দেখতে পাচ্ছ গাইস আমরা লাওয়ারিসের মতন কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি। এই যে একজন দেখো পায়ে কি লাগিয়ে লাগাতে লাগাতে যাচ্ছে। দেখছো গাইস কি লাগছে, ওফ ওয়েদার খানা দেখছো, ফুল সেই। দেখছো কোথায় হেঁটে হেঁটে চলে যাচ্ছে একা একা, ক্যামেরাম্যানকে ফোকাসই করছে না। ওফ এইদিকের ওয়েদারটা আমাকে সেই লাগছে জানো।
এইটা কি সামনে পুকুর বোধ হয়, বুঝলি?
ডোবা।
ডোবা, যাওয়া যাবে না ওপারে।
তাহলে আমাদের ওই পারে যাওয়া ক্যান্সেল হয়ে গেছে গাইস, ওই পারে যাওয়া যাবে না, সামনে ডোবা রয়েছে। এরকম শুকনো শুকনো থাকলে যাওয়া যায়, কিন্তু মনে হচ্ছে যাওয়া হবে না। দেখতেই পাচ্ছ ওই দেখো, হ্যাঁ এটা ডোবা আছে। তাহলে আমরা কোথায় চলে এসেছি দেখতে পাচ্ছ, সেই জায়গা বলতে গেলে মোটামুটি ভালো লাগলো।
তোমাদেরও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
অবশ্যই করে দিও।
ছোটো ছোটো মাছও আছে।
দেখতে পাচ্ছ
ওপারে থাকবে তুমি, আমি রইব।
ওই সবাই বেরিয়েছে, ওই যে আমরা ওই যে লোকজন দেখতে পাচ্ছ, ওই যে আমরা থাকবো।
সব বেরিয়েছে না?
এই দেখো দেখাচ্ছে আমাদের লোকজন, ওই যে দেখতে পাচ্ছেন।
আজকে আমরা একটা ছোট্ট করে পিকনিক টাইপের করতে আসলাম আমাদের হিন্দু জাগরণ মঞ্চের থেকে। একটা ছোট্ট কমিটি ছিল, আসলাম। একটা বনভোজনও হবে আমাদের।
হ্যাঁ
ইয়েস গাইস,
ঠিক আছে গাইস, তাহলে thank you অনেক ভিডিওটা দেখার জন্যে। এই ফুলটা তো দেখেছো।
কচুরি বানা।